এই যে দেখতে পাচ্ছ তোমাদের গল্প গুরুজিকে কোলে নিয়ে বসে আছি এবং কালকের মাঝরাতে ঘটে যাওয়া একটি ভয়ঙ্কর কাহিনী তোমাদের গুরুজির সাথে, সেটা তোমাদেরকে বলবো বলেই এই ভিডিওটা করা, তোমাদের সাথে শেয়ার করব বলে। কালকে প্রায় 4টে অবধি আমরা সবাই জাগা, মানে চোখের পাতা এক করতে পারিনি। আর এনাকে যে আমি সুস্থ করতে পেরেছি, এ মানে আমার কি বলবো, আমার জীবনের পরম পাওয়া। ভগবানের আশীর্বাদ না থাকলে হতো না। তো ও খেলুক ওর মতো করে, আমি তোমাদেরকে ঘটনাটা একটু বলি, নাহলে তোমরা বুঝতে পারবে না। কালকে আমার বাচ্চারা <clears throat> রাত্রিবেলায় যথারীতি 8টার মধ্যে ওদের ডিনার হয়ে যায়। তো কালকেও সেরকমই হয়েছে। এবার ডিনার হয়ে গেছে, ওদের বাবা অফিস থেকে এসছে, ওরা খেলেছে ধুলেছে, গল্প টল্প সবাই খেলেছে, তারপরে নর্মাল কিছু কোনো প্রবলেম কিছু হয়নি। এবার হঠাৎ করে আমরা কালকে 12:30টার সময় রাত্রিবেলায় শোবো। তো আর আমার, তোমরা হয়তো শুনেছো যে আমার শরীরটা কয়েকদিন ধরে খারাপ ছিল, তো আমি ভাবলাম যে যাকে ওষুধ টষুধ খেয়ে একটু তাড়াতাড়ি শুয়ে পড়বো। তো আর ওই 12:30টাটা আমাদের কাছে তবু কালকে তাড়াতাড়ি হয়েছে। তো এবার আমরা শুতে গেছি, শুতে গিয়ে দেখছি গল্প আর গর্ব তো আমাদের সাথেই শোয় আমাদের কাছে। গল্প দেখছি মানে একটা কীরকম না একটা মানে বিছানার সাথে না বিছানাটাকে ঘষে ঘষে গাটাকে ঘষে ঘষে যাচ্ছে। আমার না মানে ওর ব্যাপারটা আমার ঠিকঠাক লাগছিল না। তখন আমি কি করলাম, আমি বললাম যে কি হলো, ওর এরকম হচ্ছে কেন, এটা তো ঠিক নয়। ওইটা ভাবতে ভাবতে হঠাৎ দেখছি খ খ করে করে না মানে একটা আওয়াজ করছে গলাতে। এবার তখন মানে ওই অবস্থায় আমি তো বুঝে পাচ্ছি না কি হলো, এপিলেপসি হলো, এপিলেপসি তো নেই আমার ছেলের, কি হলো কি হলো করে করে ভাবছি, ভাবতে ভাবতে না আমি তখন প্রাথমিকভাবে ওর পিঠে হাত বুলিয়ে দিচ্ছি, ওর গলাতে, এই ওর বুকে হাত বুলিয়ে দিচ্ছি, পিঠে হাত বুলিয়ে দিচ্ছি। এবার আমি এই গল্প ওরম করে না, আমি এবার একটা জিনিস বুঝতে পারছি কি যে ওর কিছু একটা অসুবিধা ওর শ্বাসনালীতে, মানে শ্বাস নিতে গেলে ওর হচ্ছে। এবার না ওর আমি বুকটায় হাত দিয়ে দেখছি কি যে মানে কি বলবো তোমাদেরকে, মানে পুরো হার্টবিটটা না এত জোরে জোরে হচ্ছে, মানে আমি না পাগলের মতো করছি। তারপরে একটু চোখে মুখে জল টল দিলাম, দেওয়ার পরেও দেখছি না ওরকম হচ্ছে ওরকম হচ্ছে। আমি তখন এবার আমাদের বেডরুমেই তো আমার সব বাচ্চারা শোয় একসাথে আমাদের। আমি বললাম কি যে ওর বাবাকে বললাম, আর ওর বাবার তো পরের দিন সকালবেলা অফিস থাকে ভোরবেলা, মেয়ের স্কুল ছিল। তো আমি বললাম কি যে ঠিক আছে তোমরা ঘুমাও, আমি দেখছি, আমি ওকে ওই ঘরে নিয়ে যাচ্ছি, ওই ঘরে এসিটা চালাই দিয়ে ওই ঘরে নিয়ে গিয়ে করি। তো এবার বললে কি আর ঘুমাতে পারে? ওদের জন্য আমরা সবাই ভীষণভাবেই মানে সব সময় সচেতন থাকি এবং পাগল হয়ে যাই ওদের কিছু হলে, আমাদের মাথা কাজ করে না। তো সেইভাবে আমরা কি করলাম, তো ওরাও জেগেছিল, তা আমি ওকে ওই ঘরে এই ঘরে নিয়ে এলাম। নিয়ে এসে না, আর আমি এই সময়টায় আমি ওকে সমানে আমি পিঠে হাত বোলাচ্ছি, আমি ওকে বুকে হাত বোলাচ্ছি, কিন্তু আমি দুষ্টু হচ্ছে কিন্তু আমি দেখছি যে কোনোভাবেই না কিছুতে ওকে আমি কোনোভাবে কিছু মানে রিলিফ দিতে পারছি না। তো এই করতে করতে এবার তারপর দেখছি একটু ঘক ঘক আওয়াজ করতে করতে একটুখানি চুপচাপ যখন মুখ চোখগুলো ধুয়ে দিলাম, একটুখানি একটুখানি দেখছি চোখটা বুজে শুয়েছে। আমি না তখন বারবার করে ঠাকুরের মহামৃত্যুঞ্জয় মন্ত্র পড়ছি মনে মনে, আর সে কি মানে আমি ঠাকুর দেবতা ঠাকুর বলছি, ঠাকুর তুমি বাচ্চাটাকে সুস্থ করো সুস্থ করো, করতে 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 না হঠাৎ দেখি আবার দেখছি জোরে জোরে ওরকম আওয়াজটা হচ্ছে। আর ওর মুখ চোখগুলো না মানে এতটা বসে গেছিল, আমি ভাবছি যে মানে কি করব আমি তখন, মানে আমি বুঝে পাচ্ছি না। তারপরে আমি না ওকে একটু ফলো করছি, প্রথম থেকে আমি ওকে ফলো করছি, করতে করতে না আমি ওর বুকে পিঠে যখন হাতটা এরকম বলে টানছি, আমি গলাটার কাছে আমি আঙুলটা নিয়ে গেছি, নিয়ে গিয়ে না আমি দেখছি গলার এখানটায় মানে এই জায়গাটা করে না কিছু একটা আমার মনে হলো একটা কিছু বোধহয় কিছু একটা আটকে রয়েছে। আমি তখন কি করব, আমি সঙ্গে সঙ্গে আমার একটা জিনিস মনে পড়লো যেটা আমি দেবশ্রী রায়ের কাছে শুনেছিলাম। মানে আমি আমার এই ভিডিওর মাধ্যমে আমি দেবশ্রী দিদিকে অনেক ধন্যবাদ জানাতে চাইছি। আমি ওনার কাছ থেকে এটা শিখেছি যে যদি কখনো ডগি কিছু খেয়ে ফেলে বা কোনো ডগিকে যদি কখনো বিষ দিয়ে দেয় কেউ, সেই সময় এক মুঠো নুন নিয়ে মুখের মধ্যে ওদের দিয়ে দিলে ওরা কিন্তু বমিটা করে ফেলে। আমার তখন হঠাৎ করে ওই কথাটা মনে হয়েছে। আমি আমার হাজব্যান্ডকে বলছি শিগগিরই নুনের, দেখছো কীরকম করছে, নুনের কৌটোটা রান্নাঘর থেকে দাও। দিয়ে ও দিয়েছে। তারপরে আমি সবাই দেখছে কিন্তু, সবাই দেখছে, বলবো এই যে সবাই দেখছে, এই দেখুন গুরুজি কি করে দেখুন, আপনাদের গুরুজি কি করে দেখুন, কিরম দুষ্টু পশা দেখুন। তোমার কথাই বলছি, তোমার কালকে কি হয়েছিল, কত বলেছি ধীরে সুস্থে আস্তে আস্তে খাবে, সব কিছুতে কিসের তাড়াহুড়া তোমার, বসো বসো মন তো কষো। তো এবারে কি হয়েছে, আমি তখন ওর বাবাকে বলছি যে লাগছে গল্প। সবাই বলবে কি মাম্মামকে গল্প বকছে, এরকম বলবে, কিন্তু মাম্মামের চুল ধরে টানছে, দেখছো আমাকে কামড়াচ্ছে, দেখো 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 দেখো, দেখছো, দেখো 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 দেখো, এটা দুষ্টু পশাটাকে কি বলবো এটাকে, দেখছো? তো আমাকে কথাটা বলতে দিবি? তো আমি তখন ওর বাবাকে বলছি যে কিচেন থেকে নুনের বক্সটা নিয়ে এসো। নিয়ে আমি একটুখানি ওই এক মুঠো মতো নুন নিয়ে ওর মুখের মধ্যে চেপে ধরেছি। চেপে ধরার পরে 10 মিনিট পর দেখছি এরকম ওয়াক ওয়াক করছে, মানে বমিটাকে করবার চেষ্টা করছে। তারপরে বমিটা যখন করলো না, দেখছি আমি না ওদের কীরকম খাবারটা কীরকম করি দেখো, আমি ওদেরকে সবজি, চিকেন আর সয়াবিন কেটে একদম ছোট করে করে আমি ভালো করে বয়েল করে ভাতের সাথে দিই, নুন হলুদ কিচ্ছু দিই না, তো দিয়ে দিই, মানে সব রকমটাই পরে, কোনো কোনো দিন ডিম দিই, তো এরকম করে করে দিই। এইবার ওরা কি করে, ওরা তো এতজন, যার জন্য আমি খাবার ভিডিও করতে পারি না, কারণ দেখো খাবার ভিডিও করলে না একটা ফুড অ্যাগ্রেশন কিন্তু তৈরি হয় সকলের। এবার আমি তো 10 জনকেই অ্যাট আ টাইম একসাথে খেতে দিতে পারি না, তো আমি করি কি চারজন চারজন করে করে খেতে দিই। এবার খুব চোখে চোখে ওই টাইমটায় আমাকে ওদেরকে রাখতে হয়, যাতে কেউ কারুর উপর রাগ না। কি হচ্ছে এগুলো দেখছো? কর দুষ্টুমিটা কর, দেখাই সবাইকে, দেখাবো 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 দেখাবো। তো খুব ভাবে আমি কিন্তু ওটাকে আমরা নজর রেখে, মানে আমরা রীতিমতো সেই পাহারাদারের মতো দাঁড়িয়ে থাকি, এক একজনের খাওয়া হবে, ওদের বিছানায় ওদেরকে শিফট করি, মানে ওদের খাট আছে তো সেখানে আমি শিফট করি, করে আমি বাকিদের আবার খাওয়াই। তো ওরা করে কি, তার মধ্যেও এত তাড়াতাড়ি খায় না, খাবারটাকে চিবোয় না, মানে খুব মানে গিলে নেওয়া, মানে যেমন আমার তজু তজু না মানে ঘট করে গিলে নেয় খাবারটা, চেবায় না, তো সেইটা একটা প্রবলেম কিন্তু হয়। এবার এ খুব ধীরে সুস্থেই খায়, এ ওই রকম করে খায় না। তো তজু কালকে যখন খাচ্ছিল, আমার মনে হয় কোনোভাবে একটা সয়াবিনের টুকরো ছোট, সেটা বোধহয় ওই ও পেয়েছে কোনোভাবে, ও করেছে কি ওইটাকে ওরকম ঘট করে গিলে নিয়েছে গলার মধ্যে। এবার সেটা খাওয়ার পরে কোনো অসুবিধা কিন্তু ওর হয়নি, হঠাৎ করে না ওর খাওয়া দাওয়ার পরে ওইটা বোধহয় কোনোভাবে শ্বাসনালীতে উঠে এসছে না কি, এরকমই একটা কিছু হবে আমার যা মনে হয়, এবং এটা হয়ে থাকে ডগিদের ক্ষেত্রে অনেক সময়। সেইটা গলাতে ওরকম আটকে শ্বাসনালীতে ওর ওরকম অসুবিধা হচ্ছিল। কাল যদি আমার সাথে ভগবানের আশীর্বাদ না থাকতো, তোমাদের ভালোবাসা না থাকতো, আর ওর এই যে টোটকাটা যেটা দেবশ্রী রায়, আমাদের যিনি অভিনেত্রী দেবশ্রী দির টোটকাটা যদি আমার মনে না পড়তো, তাহলে গল্পকে কালকে কোনোভাবেই আমি সুস্থ অবস্থায়, বুঝতেই পারছো, রাখতে পারতাম না। ওকে মানে কিভাবে যে কালকে আমি রক্ষা করেছি সেটা খালি আমিই জানি। তো আমার ভিডিওটা করার দুটো উদ্দেশ্য, একটা হচ্ছে যে তোমরা সকলে ওদেরকে খুব ভালোবাসো, আমার বাচ্চাদেরকে আমি জানি, গল্পকেও ভালোবাসো, তো সেই জন্য একটা বললাম। আর একটা উদ্দেশ্য হচ্ছে কি জানো, দেখো আমাদের তো প্রত্যেকের বাড়িতে যারা আমরা পেট পেরেন্টস, তাদের বাড়িতে আমাদের ছোটো ছোটো বাচ্চা থাকে, আমরা কিন্তু প্রত্যেকেই ভীষণ কেয়ার করে রাখি, ওদের জন্য আমরা খুব যত্ন করি, ঠিক আছে। তাও এই যে আমি নিজে তো জানি আমি কতটা যত্ন আমার বাচ্চাদেরকে করি, তারপরেও যে এই জিনিসটা কালকে ঘটলো, এইটা আমার মনে হলো সবার সাথে শেয়ার করার দরকার, যে আমাদের আরও সচেতন হতে হবে, আমাদের আরও সচেতন থাকতে হবে এবং আরও খেয়াল রাখতে হবে ওদের প্রত্যেকের প্রতি। আর এই যে টোটকাটা তোমরা যদি কেউ না জানো তাহলে আমি তোমাদেরকে আরেকবার বলে দিচ্ছি, যদি কখনো গলায় কিছু দেখো বাচ্চাদের আটকে গেছে, বা বাচ্চাদের বা অনেক সময় আমাদের যে অন্য বাচ্চারা যাদেরকে আশেপাশের লোকেরা বিষ দিয়ে দিচ্ছে ডগিদের, আমাদের যে ছোট্ট ছোট্ট মিষ্টি মিষ্টি শিশুগুলো, তো প্রত্যেকেই তো আমাদের সন্তান, সেই মুহূর্তে ওদেরকে এক মুঠো নুন নিয়ে মুখের মধ্যে দিয়ে মুখটাকে একটুখানি বন্ধ করে রাখবে। ওই নুনটা যখনই ওরা খাবে, এক মুঠো বলতে মানে আমি কথাতে এক মুঠো বলছি, এক চামচ মতো, বড় চামচের এক চামচ দিলেই হবে, ওটা একদিন দিলে কোনো ক্ষতি হয় না তাতে। তো সেই নুনটা ওদের শরীরে যখন ও যখন গিলে নেবে, ঘিটে নেবে, তখন না ওর একটা বমিটিং ভাব আসবে, যে বমিটা কিন্তু ও করতে চাইছিল আগে সেটা করতে পারছিল না। তো ওই বমিটাতে এতটাই মানে ওয়াকটা আসে বমির, ওই বমিটাতে কিন্তু যত রকম যদি কিছু আটকে থাকে বা কিছু বিষ গিয়ে থাকে শরীরে, সেগুলো কিন্তু বেরিয়ে যায় এবং বাচ্চাগুলোকে কিন্তু প্রাণে বাঁচানো সম্ভব হয়। তো এইটুকুই আমার তোমাদের সাথে শেয়ার করবার ছিল। আর কি বলবো বলো, কালকের ভীষণভাবে আমরা মানে 4টে অবধি কালকে জাগা, আমার তো প্রচণ্ড শরীর খারাপ ছিল, তার মধ্যে মানে আমি আর একটা জিনিস আমি দেখেছি, আমার যত শরীর খারাপই থাকুক না কেন জানো তো, এদের যদি কিছু দরকার হয় সে সময় না আমার শরীর খারাপ মাথা থেকে উড়ে কোথায় চলে যায়। মানে এদের যদি কিছু দরকার হয়, এদের জন্য আমি সব সময় সব কিছুতে মানে আমি থাকি। এবং আর গল্প কালকে করেছে কি, ও এতটা ভালোবাসে দেখো আমাকে, মানে ওর মা হচ্ছে ওর খুব ভরসার একটা জায়গা। হ্যাঁ, ও শুধু গল্প না, আমার প্রত্যেকটা বাচ্চারই কিন্তু মা হচ্ছে ভীষণ ভরসার জায়গা ওদের। মানে ওদের কিছু হলে ওরা জানে যে মা আমাদেরকে একদম ঠিক করে দেবে। তো কালকে ও না বারবার গিয়ে, ওর বাবা আছে ওখানে, পাপা আছে, ওর দিদিভাই আছে, ও সমানে আমার গায়ের সাথে এসে এসে না, আমার গায়ের সাথে এসে এসে থাকছে। এবং কালকে সুস্থ হওয়ার পরেও এসে আমার গায়ের সাথে ইয়ে করে করে যে ও জানে যে আমার মা আমাকে, মানে আমাকে বলছে মা তুমি আমাকে একটুখানি সুস্থ করে দাও। ও জানে যে আমার মা আমাকে ঠিক সুস্থ করে দেবে, তাই না বাবা? কী হয়েছিল কালকে তোমার? কী হয়েছিল গল্প? কী হয়েছিল? আর দুষ্টু কিন্তু ওরম করে খাবে না বাবা, আমি কতদিন দেখবো বলো? তাও আমি তো তোমাদের সবাইকেই ঠিক করে দিয়েছি, তুমি তজু মামার থেকে কেন খেয়েছিলে? নিশ্চয়ই ওটা তজু মামার থেকে খেয়েছিলে তুমি। এরকম করলে কি হবে? তুমি তো সব বুঝছো, সব জানছো, আসলে তুমি কিছুই বুঝছো না। হুম হুম ওরে বাবা রে, একটা হামু দিয়ে দাও আমাকে, টুপুটু চাটুপুটু করে দাও। সন্টা বাবাটা বা সন্টা বাবাটা বা সন্টা বাবাটা। কিছু বলবে তুমি? তোমার শিষ্যারা ঠিক করে নাচু প্র্যাকটিস করছে কিনা কিছু বলবে? বলবে? শিষ্যাদের বলে দাও যে আমার দেখানো নাচু তোমরা সবাই প্র্যাকটিস করে করে ভিডিও করে দাও, নাহলে কিন্তু আমি ছোট্ট জিবুটা এরকম করে বার করে মন্তব্য করে দেবো। হয়ে গেছে, আর বসবে না কোলে। মানে স্থির থাকার ব্যক্তি তো উনি নন। এই যে এইটুকু সময় স্থির ছিলেন, এই আমার মানে ভীষণ ভাগ্য ভালো। তো যাই হোক, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর Unfiltered Life-এর সাথে থেকো। আর আমার সব বাচ্চাদেরকে বারবার করে বলি, সব বাচ্চাদেরকে ভালোবেসো। শুধু আমার বাচ্চা বলতে কিন্তু আমি আমার বাড়ির, আমার এই ছোট্ট ছোট্ট সব এই কটা বাচ্চার কথা কিন্তু বলছি না, আমি পৃথিবীতে যত বাচ্চা আছে আমি সব বাচ্চার কথা বলছি। সব বাচ্চাদেরকে ভালো রেখো, ওদেরকে একটু দুমুঠো খেতে দিও সবাই, কারণ এই বৃষ্টিতে ওদেরকে একটুখানি থাকার জায়গা দিও নিজের বাড়ির উঠোন বা কোথাও। আর রাত্রিবেলাটুকু একটু থাকতে দিও, প্রখর রোদ্দুরে একটুখানি ওদের মাথায় একটা ছাদ দেওয়ার চেষ্টা করো। আর ওরা তো খুব ভালো হয়, আমার মনে হয়, মানে আমার মন বলে যে মানুষের থেকে ওরা অনেক অংশে, অনেক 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 অংশে ভালো। হ্যাঁ, ওরা কোনোদিন বিশ্বাসঘাতকতা করবে না। এত কিছু তো দেখি যে এই বাচ্চাগুলোকে নিয়ে আসছে কেউ কেউ। এই রিসেন্ট একটি ঘটনা ঘটেছে, আমি দেখলাম, বাচ্চাটির নাম সম্ভবত ডোডো, তোমাদের সাথে একটু শেয়ার করে নিই, গোল্ডেন রিট্রিভার। সেই ডোডোকে কেউ 50 দিনের একটি বাচ্চা ওকে কিনে নিয়ে এসে ওকে ঝুড়ি শুদ্ধ বসিয়ে রাস্তায় ফেলে রেখে চলে গেছে। কেন জানো? বাচ্চাটার পার্ভো হয়েছিল বলে। একজন ভদ্রমহিলা ওকে ওখান থেকে রেস্কিউ করে তুলে আনে, তুলে এনে তাকে স্যালাইন দেয়। দেওয়ার পরে যেটা হয় সেটা হচ্ছে যে ওনার বাড়িতে একটাই ঘর আর ওনারও দুটো বাচ্চা আছে, সুতরাং সেইভাবে সত্যিকারের উনি রাখতে পারছিলেন না ওনাকে। তো উনি আর একজন মানুষের কাছে যান, তিনিও খুব ভালো মানুষ, তিনি কিন্তু এই বাচ্চাদের সেবা টেবা করেন, ভীষণ ভালো মানুষ তিনি, নো ডাউট। তো উনি তখন ডক্টরকে আবার দেখান, তখন পার্ভোর সাথে ডিস্টেম্পার ধরা পড়ে বাচ্চাটা। বাচ্চাটা অনেক লড়াই করলো, জিপে করেছিল, অনেক মানুষ ওনাকে সাহায্য করেছেন, কিন্তু লাস্টে বাচ্চাটার হার্ট অ্যাটাক করে গেল, বাচ্চাটা থাকলো না। তো আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, আমার ইভেন ইনফ্যাক্ট আমি একটা লিখেছি, কারণ আমি তো লেখালেখি করি, তোমরা জানো, আমি একটা কবিতা লিখেছি, আমার কমিউনিটিতে দেওয়া আছে ইউটিউবে, ওদের Unfiltered Life পেজেও পাবে কবিতাটা। ওই কবিতাটা আমি এই ডোডোর প্রতি হয়ে যাওয়া যে কষ্টগুলো সেগুলো নিয়েই মেনলি লিখেছি, যে মানুষ কতটা নিষ্ঠুর হতে পারে, আমরা কতটা নিষ্ঠুর, আমরাই প্রমাণ করি আমাদের, কি আর বলবো, মানুষ কতটা নিষ্ঠুর হতে পারে। আমি জানি না তারা কেন কেনেন, তাদের যদি যোগ্যতা না থাকে, তাদের যদি ক্ষমতা না থাকে, তারা কেন কেনেন আমি জানি না। আর তবে একটা কথাই বলবো, আমি ঈশ্বরে বিশ্বাসী, ওপরওয়ালা আছেন, ওপরওয়ালা। হ্যাঁ, হয়তো আপনারা অনেকে বলতে পারেন যে তাহলে এরা কেন চলে যাচ্ছে যাদের মানুষের অত্যাচারে। তবু আমি বলবো আমার বিশ্বাস ওপরওয়ালা আছেন, ওপরওয়ালা আছেন এবং উনি কিন্তু সবটাই দেখছেন। আমার কবিতাটা একটু আপনারা পড়বেন, আমার কমিউনিটিতে দেওয়া আছে রিসেন্ট একটা কবিতা, ওটা একটু পড়বেন, তাহলেই উত্তরটা পেয়ে যাবেন প্রত্যেকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন, আমাদের সকল বাচ্চাদের সাথে থাকবেন। ধন্যবাদ।